খাঁচার বাইরে বীরভূমের বাঘ, জামিন পেলেন অনুব্রত মণ্ডল। প্রধানমন্ত্রীকে চিঠি মমতার, ম্যান মেড ফ্লাড নিয়ে ডিভিসির বিরুদ্ধে উগরে দিলেন ক্ষোভ, সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি। রাজ্যের ৮টি জেলা অন্ধকারে ডুববে, ডিভিসি প্রসঙ্গে মমতাকে চ্যালেঞ্জ করে কেন এমন বললেন শুভেন্দু? এবার টালা থানার প্রাক্তন ওসির পলিগ্রাফ টেস্ট। তিলোত্তমা হারে না, কলতান থামে না, বাম নেতা জামিন পেতেই লাল আবির উড়ল কোর্ট চত্বরে। তিরুপতি মন্দিরের প্রসাদের লাড্ডুতে পশুর চর্বি, অন্ধ্রপ্রদেশের তুমুল বিতর্ক, সুপ্রিম কোর্টে মামলা। আন্দোলনের অভিমুখ বদল, এবার সিবিআইয়ের ওপর চাপ বাড়ালেন জুনিয়র ডাক্তারেরা। পুজোয় এবার ভিলেন বৃষ্টি, নিম্নচাপ ঘনাচ্ছে অক্টোবরের শুরুতেই। দেখে নিন বড় সড় আপডেট। প্রতিদিন নিয়মিত খবর শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। ঠিক ২ বছর পর জেল থেকে মুক্তি পাচ্ছেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। শুক্রবার গরু পাচার মামলায় তাকে জামিন দিল দিল্লির রাউস এভিনিউ কোর্ট। সিবিআইয়ের মামলায় আগেই জামিন পেয়েছেন কেষ্ট। এবার এই মামলায় জামিন পাওয়ার পর জেল মুক্তি হচ্ছে তাঁর। বেশ কয়েকটি শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে তাকে। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলকে প্রথমে গ্রেপ্তার করেছিল সিবিআই। আসানসোলে দীর্ঘদিন জেলে ছিলেন তিনি। পরে ইডির মামলায় গ্রেপ্তারের পর তিহার জেলে ঠাঁই হয় অনুব্রতর। পরে তার মেয়ে সুকন্যা মণ্ডলও বন্দী হন এই জেলে। সদ্য জেল মুক্তি হয়েছে সুকন্যার। এবার জেল থেকে ছাড়া পাচ্ছেন তার বাবা তথা বীরভূমের দাপুটে নেতা অনুব্রত। তবে শুক্রবার জেল থেকে বেরোতে পারবেন না তিনি। শনিবার আদালতের রায়ের কপি বেরোবে, সেই কপি তিহার জেলে জমা করার পর তবেই হবে জেল মুক্তি। ১০ লক্ষ টাকার বেল বন্ডে জামিন পাবেন তিনি। সিবিআইয়ের মামলায় আগেই জামিন পেয়েছেন অনুব্রত। ইডির এই মামলায় অনুব্রত দিল্লি হাইকোর্টে গেলেও মামলা আবারও নিম্ন আদালতে পাঠিয়ে দেওয়া হয়। সেখানেই দীর্ঘদিন ধরে চলছিল শুনানি। গত বুধবার শুনানি শেষ হয়। শুক্রবার আরও কয়েকটি বিষয়ে ব্যাখ্যা চেয়েছিল আদালত। সেই ব্যাখ্যা দেওয়ার পরেই আদালত জামিন দিয়েছে। কি কি শর্ত দেওয়া হলো অনুব্রতকে? পশ্চিমবঙ্গে কোন ঠিকানায় তিনি থাকবেন তা জানাতে হবে তদন্তকারী আধিকারিকদের। আদালতে জানাতে হবে মোবাইল নাম্বার। অনুব্রতকে জমা রাখতে হবে পাসপোর্ট। তদন্ত প্রভাবিত হয় এমন কোনো কাজ করা যাবে না। প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করা যাবে না। এবার প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী। দক্ষিণবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে ডিভিসিকেই কার্যত দায়ী করে মোদীকে চিঠি লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারই জলবন্দী উদয়নারায়ণপুরে দাঁড়িয়ে ডিভিসির সঙ্গে সব রকম সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। এবার ২৪ ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন মমতা। ডিভিসির বিরুদ্ধে অপরিকল্পিত এবং নজিরবিহীন জল ছাড়ার অভিযোগ জানিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে এবার মোদীকে চিঠি মমতা। চিঠিতে ম্যানমেড বন্যার অভিযোগও তুলেছেন মুখ্যমন্ত্রী। মমতা তার এক্স হ্যান্ডেলে এই চিঠির কথা জানিয়ে লেখেন, আমি আজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে জানিয়েছি যে ডিভিসি 5 লক্ষ কিউসেক জল ছাড়ার ফলে এক বিরাট বিপর্যয় ঘটেছে, যা অতীতে কখনো দেখা যায়নি। 2009 সালের পর থেকে নিম্ন দামোদরে সবচেয়ে ভয়াবহ বন্যা হিসেবে চিহ্নিত হয়েছে এই দুর্যোগ এবং বাংলায় প্রায় 50 লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করেছে ভয়াবহভাবে, যা আদতে একটি ম্যানমেড বন্যা। আরও এক ধাপ এগিয়ে চিঠিতে তিনি লিখেছেন, বারবার সতর্ক করার পরেও কেন্দ্র ডিভিসির প্রযুক্তিগত, যান্ত্রিক এবং ব্যবস্থাপনাগত ব্যর্থতাগুলিকে উপেক্ষা করে চলেছে। এই চরম অবহেলা যদি অব্যাহত থাকে তাহলে বাংলা বাধ্য হবে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে। এই ভিডিওটি আমরা 5000টি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসির ভূমিকায় ক্ষোভ প্রকাশ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও এ বিষয়ে লিখেছেন তিনি। এবার আসরে নামলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের পশ্চিমাঞ্চলের 7 থেকে 8টি জেলা অন্ধকারে ডুবে যেতে পারে, এমন কথা বললেন শুভেন্দু অধিকারী। কিন্তু কেন তিনি এমন কথা বললেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছেন তিনি। ডিভিসি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে সামনে রেখে পাল্টা দিলেন শুভেন্দু। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের 7 থেকে 8টি জেলায় বিদ্যুৎ ডিভিসির মাধ্যমে যায়, ট্রেন চলে সেই বিদ্যুতে, কারখানায় বিদ্যুৎ দেওয়া হয় সেই ডিভিসির সঙ্গেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংঘাতে জড়াচ্ছেন। ডিভিসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিষয়ে খোঁচা দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির ওপর নির্ভর করেন, আবার ডিভিসির সঙ্গে সম্পর্ক কাট অফ করবেন বলছেন, কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী। মমতাকে চ্যালেঞ্জ করে শুভেন্দু বলেছেন, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের 8টি জেলা অন্ধকারে ডুববে। উনি নিজেকে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী ভাবছেন, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, খোঁচা রাজ্যের বিরোধী দলনেতার। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাব। এবার টালা থানার প্রাক্তন ওসির পলিগ্রাফ টেস্ট করাতে চায় সিবিআই। তিলোত্তমা ধর্ষণ খুন মামলায় টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। এবার তাঁর পলিগ্রাফ টেস্ট করাতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এর আগে সন্দীপ ঘোষ সহ 6 জনের পলিগ্রাফ টেস্ট হয়েছে। মূলত কোনো ব্যক্তি কোনো নির্দিষ্ট বিষয় সত্যি বলছেন কিনা সেটা জানতেই এই বিশেষ পরীক্ষা করা হয়। এটা মূলত একটি লাই ডিটেক্টর টেস্ট। মূলত কোনো প্রশ্নের নিরিখে ওই ব্যক্তির রক্তচাপ, শরীরের প্রতিক্রিয়া বুঝিয়ে দেয় তিনি মুখে যে কথা বলছেন সেটা সত্যি না মিথ্যে। সূত্রের খবর, টালা থানার প্রাক্তন ওসিকে জেরা করে এখনো বেশ কিছু বিষয় ধোঁয়াশা রয়েছে। তাই পলিগ্রাফ পরীক্ষার প্রয়োজন আছে বলে মনে করছেন তদন্তকারীরা। টালা থানার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই হাতে পেয়েছে সিবিআই। সূত্রের খবর, সিএসএফএল যে সমস্ত ফুটেজ পরীক্ষায় পাঠানো হয়েছে তার জন্য আগামী 1 থেকে 2 দিনের মধ্যে তার রিপোর্ট চলে আসবে। ফুটেজ সংক্রান্ত বিষয়ে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা আছে বলেই মনে করছেন তদন্তকারীরা। পাশাপাশি আরজিকরের সিসিটিভি পরীক্ষা শেষ, যেসব সন্দেহভাজনদের দেখা গিয়েছে সেই বিষয় নিয়ে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন অভিযুক্তদের। তিলোত্তমা মামলায় সুপ্রিম কোর্টের পর এবার শিয়ালদহ আদালতেও স্টেটাস রিপোর্ট জমা দিল সিবিআই। সুপ্রিম কোর্টে দাখিল করা দ্বিতীয় স্টেটাস রিপোর্টের কপি জমা দেওয়া হলো এজেন্সির তরফে। মুখবন্ধ খামে রিপোর্ট জমা দেওয়া হয় এদিন। শেষ পর্যন্ত দেখুন আমাদের এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। হাইকোর্টের নির্দেশে জামিনে মুক্ত হলেন কলতান দাশগুপ্ত। ভাইরাল অডিও কাণ্ডে গ্রেপ্তার হন ডিওয়াইএফআই নেতা কলতান। বৃহস্পতিবারই কলকাতা হাইকোর্টে কলতানের জামিন মঞ্জুর করা হয়। আজ শুক্রবার লকআপ থেকে মুক্তি পেলেন ডিওয়াইএফআই নেতা। কলতানকে মালা, লাল আবিরে বরণ করেন বাম যুব নেতৃত্ব। জেল থেকে বেরিয়েই কলতান বলেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। কলতান দাশগুপ্ত এদিন বলেন, এই সরকার যে ষড়যন্ত্র করবে সেটা তো জানা কথাই। আসল ষড়যন্ত্রটা 8ই আগস্ট রাত্রিবেলা তিলোত্তমার সঙ্গে হয়েছিল। সেই ষড়যন্ত্রের বিচার যতদিন না হচ্ছে আমাদের লড়াই ততদিন অবধি জারি থাকবে। কলতান আরও বলেন, রাস্তা থেকেই লড়াই চালিয়ে যাবেন তারা, সেই লড়াই আরও তীব্র হবে। এদিন বিধাননগর নিম্ন আদালত চত্বরে স্লোগান ওঠে, তিলোত্তমা হারে না, কলতান থামে না। এদিন আদালত চত্বরে ছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়, সৃজন ভট্টাচার্যরা। ভাইরাল অডিও কাণ্ডে বিধাননগর কমিশনারেটের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা গ্রেপ্তার করে। তারপর পুলিশ হেফাজতে চেয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে কলতান দাশগুপ্তকে জামিন দেওয়া হয়। জানিয়ে দেওয়া হয়, আদালতের অনুমতি ছাড়া কলতানকে গ্রেপ্তার করা যাবে না। কিসের ভিত্তিতে কলতানকে গ্রেপ্তার করা হয়েছিল তাও জানতে চায় আদালত। এদিকে বৃহস্পতিবার হাইকোর্টে জামিনের পর শুক্রবার বিধাননগরে নিম্ন আদালতে বেল বন্ডে সই করে জামিনের কাগজপত্রে সই করে কলতানকে ছাড়া হয়। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তিরুপতি মন্দিরের প্রসাদের লাড্ডু তৈরি করতে ব্যবহৃত হচ্ছে পশুর চর্বি। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর তোলা এই অভিযোগকে কেন্দ্র করেই এখন উত্তাল অন্ধ্রপ্রদেশ। বিতর্ক এমন পর্যায়ে পৌঁছেছে যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের পর্যন্ত হয়েছে। অন্ধ্রপ্রদেশ সরকারের থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাও। চন্দ্রবাবু নাইডু অভিযোগ করেছিলেন, পূর্বতন ওয়াইএসআর কংগ্রেস সরকারের আমলে তিরুপতি মন্দিরে মূল প্রসাদ হিসেবে যে লাড্ডু ভক্তদের দেওয়া হতো তা তৈরি করার ক্ষেত্রে পশুর চর্বি ব্যবহার করা হতো। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি। তিনি পাল্টা জানিয়েছেন, ক্ষমতায় আসার 100 দিনের মধ্যে যে প্রতিশ্রুতি পূরণ করবেন বলে দাবি করেছিলেন চন্দ্রবাবু নাইডু, তা পূরণ করতে না পারায় ক্ষোভ তৈরি হয়েছে রাজ্যবাসীর মধ্যে।
মানুষের সেই ক্ষোভ থেকে দৃষ্টি ঘুরিয়ে দিতেই তিরুপতি মন্দিরের প্রসাদের লাড্ডু নিয়ে এই ভিত্তিহীন অভিযোগ করেছেন চন্দ্রবাবু নাইডু। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। চলতি মাসের 10 তারিখ, সে ছিল এক মঙ্গলবার, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় স্বাস্থ্য অধিকর্তাদের পদত্যাগের দাবিতে স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। তখন তাদের নিশানায় ছিল রাজ্য সরকার। আর 11 দিন পর আজ যখন নিজেদের দাবি পূরণের পর কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন তাদের আক্রমণের তীর ঘুরে গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দিকে। শুক্রবার স্বাস্থ্য ভবনের সামনে থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত জুনিয়র ডাক্তারদের মিছিলে শোনা গেল অন্য স্লোগান, আর কতদিন সময় চাই, জবাব দাও সিবিআই। পুজোর আগে ফের নিম্নচাপের চোখ রাঙানি, ফের দুর্যোগ দুর্ভোগের আশঙ্কা বাংলায়। আগামীকালই তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। হাওয়া অফিসের পূর্বাভাসে সিঁদুরে মেঘ, বানভাসে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি বিপত্তি। রবি সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আইএমডি কলকাতার পূর্বাভাস অনুসারে এবারে পুজোর আমেজ ভেস্তে যেতে পারে নিম্নচাপের বৃষ্টিতে। খবর এখনকার মতো এ পর্যন্তই। ধন্যবাদ।